হ্যালো ফ্রেন্ডস, এসটি এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো সামনেই তো বেশ কিছু competitive exam হতে চলেছে, তো সেই সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ভীষণই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দেবে, লাইক করে দেবে। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট কোশ্চেনে বলা হয়েছে বেদাঙ্গের মধ্যে কোনটি ব্যাকরণ নিয়ে আলোচনা করে? তো দেখো, এই কোশ্চেনটির কিন্তু সঠিক আনসার হয়ে যাচ্ছে অপশান ঘ, ব্যাকরণ। চলো নেক্সট কোশ্চেন দেখে নিচ্ছি, কোশ্চেন নাম্বার 2। ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের প্রধান রচয়িতা কে? ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের প্রধান রচয়িতা হলেন ঋষি বিশ্বামিত্র। তো সঠিক অপশান হয়ে যাচ্ছে অপশান গ, ঋষি বিশ্বামিত্র। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই, কোশ্চেন নাম্বার 3। উপনিষদগুলির প্রধান উদ্দেশ্য কী? দেখো, বিভিন্ন যে চাকরির পরীক্ষা হয় সেই সমস্ত চাকরির পরীক্ষার জন্য কিন্তু আজকের যে বৈদিক সাহিত্য থেকে যে সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করছি ভীষণই কিন্তু ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলো কিন্তু বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এসেছে। তো দেখো, এই কোশ্চেনটির সঠিক উত্তর হয়ে যাচ্ছে সামাজিক আইন, অপশান ঘ। উপনিষদগুলির প্রধান উদ্দেশ্য হল সামাজিক আইন, অপশান গ সঠিক আনসার। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই, কোশ্চেন নাম্বার 4। দেখো, এখানে বলা হয়েছে কোন বেদে পুরুষ সূক্ত পাওয়া যায়? নিচের কোন বেদে পুরুষ সূক্ত পাওয়া যায়? প্রতিটি কোশ্চেনই কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর তোমরা কিন্তু সবাই খাতাতে নোট করে রাখবে। দেখো, তো এর সঠিক আনসার হচ্ছে ঋগ্বেদ। পুরুষ সূক্ত পাওয়া যায় কিন্তু ঋগ্বেদে। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই, কোশ্চেন নাম্বার 5।
বেদের কোন অংশে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি ও তার রহস্য নিয়ে আলোচনা করা হয়েছে? বেদের কোন অংশে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি ও তার রহস্য নিয়ে আলোচনা করা হয়েছে? তো সঠিক আনসার হচ্ছে উপনিষদ, অপশান ক। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই। কোন গ্রন্থটি ভারতের মহাকাব্য নামে পরিচিত? তো সঠিক আনসার মহাভারত, অপশান খ। চলো নেক্সট কোশ্চেন দেখে নিচ্ছি। কোশ্চেন নাম্বার 7, ঋগ্বেদের দশম মণ্ডলের প্রধান দেবতা কে? ঋগ্বেদের দশম মণ্ডলের প্রধান দেবতা হলেন প্রজাপতি। সঠিক অপশান ঘ, প্রজাপতি। ঋগ্বেদের দশম মণ্ডলের প্রধান দেবতা হলেন প্রজাপতি। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই। কোশ্চেন নাম্বার 8, বেদাঙ্গের কোন অংশটি বেদের শুদ্ধ উচ্চারণের নিয়ম নিয়ে আলোচনা করে? বেদাঙ্গের কোন অংশটি বেদের শুদ্ধ উচ্চারণের নিয়ম নিয়ে আলোচনা করে? তো এই সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু শিক্ষা। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই। কোশ্চেন নাম্বার 9, অথর্ববেদে কোন ধরনের মন্ত্রগুলির উল্লেখ করা হয়েছে? অথর্ববেদে নিচের কোন ধরনের মন্ত্রগুলি উল্লেখ করা হয়েছে? তো এই সঠিক আনসার কিন্তু হয়ে যাচ্ছে অপশান গ, স্বাস্থ্য ও চিকিৎসার মন্ত্র। তো চলো পরবর্তী কোশ্চেন দেখে নেই। কোশ্চেন নাম্বার 10, উপনিষদে মূলত কোন বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়েছে? প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। বৈদিক সাহিত্য থেকে একদম বেছে বেছে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই কিন্তু আলোচনা করছি। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, এই কোশ্চেনটির সঠিক আনসার হয়ে যাচ্ছে দর্শন ও আধ্যাত্মিক তত্ত্ব, অপশান খ। সঠিক উত্তর অপশান খ, দর্শন ও আধ্যাত্মিক তত্ত্ব। চলো পরবর্তী কোশ্চেন দেখে নেই। কোশ্চেন নাম্বার 11, অথর্ববেদের রচয়িতা কারা?
অথর্ববেদের রচয়িতা হলেন আঙ্গিরাস ও আথর্বর্ণ। সঠিক উত্তর অপশান ক। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই। কোশ্চেন নাম্বার 12, বেদাঙ্গের কোন অংশটি যজ্ঞের সময় অনুসরণীয় আচারের নিয়ম নিয়ে আলোচনা করে? বেদাঙ্গের কোন অংশটি যজ্ঞের সময় অনুসরণীয় আচারের নিয়ম নিয়ে আলোচনা করে? তো এই কোশ্চেনটির সঠিক আনসার কিন্তু হয়ে যাচ্ছে কল্প, অপশান ঘ। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই। কোশ্চেন নাম্বার 13, কোন বেদে সর্বপ্রথম গদ্যের ব্যবহার দেখা যায়? দেখো, যজুর্বেদে কিন্তু সর্বপ্রথম গদ্যের ব্যবহার দেখা যায়। তো সঠিক উত্তর অপশান ঘ, যজুর্বেদ। চলো পরবর্তী কোশ্চেন দেখে নেই। কোশ্চেন নাম্বার 14, মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের বর্ণনা কোন পর্বে পাওয়া যায়? মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের বর্ণনা কোন পর্বে পাওয়া যায়? তো দেখো, এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে ভীষ্ম পর্ব। সঠিক উত্তর ভীষ্ম পর্ব, অপশান গ। চলো নেক্সট কোশ্চেন দেখে নিচ্ছি। কোশ্চেন নাম্বার 15, কোন উপনিষদে তত্ত্বমসি মহাকাব্যটি উল্লেখ আছে? কোন উপনিষদে তত্ত্বমসি মহাকাব্যটি উল্লেখ রয়েছে? তো এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে ছান্দোগ্য উপনিষদ, অপশান ক। সঠিক উত্তর অপশান ক, ছান্দোগ্য উপনিষদ। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। কোশ্চেন নাম্বার 16, রামায়ণের রচয়িতা কে? রামায়ণের রচয়িতা হলেন বাল্মীকি। বাল্মীকি কিন্তু রামায়ণের রচয়িতা। তো সঠিক উত্তর অপশান গ। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই। কোশ্চেন নাম্বার 17, কোন বেদে গায়ত্রী মন্ত্র পাওয়া যায়? ভীষণ ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। কোন বেদে গায়ত্রী মন্ত্র পাওয়া যায়?
তো এর সঠিক আনসার কিন্তু হয়ে যাচ্ছে অপশন ক, ঋগ্বেদ। ঋগ্বেদে কিন্তু গায়ত্রী মন্ত্র পাওয়া যায়। তোমরা অবশ্যই এগুলো কিন্তু সবাই খাতাতে নোট করে রাখবে। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই। কোশ্চেন নাম্বার 18, উপনিষদগুলির মোট সংখ্যা কত? তো দেখো, উপনিষদগুলির মোট সংখ্যা হচ্ছে 108। সঠিক উত্তর অপশন ক। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই। কোশ্চেন নাম্বার 19, বেদাঙ্গের কোন অংশটি ছন্দ ও মাত্রা নিয়ে আলোচনা করে? বেদাঙ্গের কোন অংশটি ছন্দ ও মাত্রা নিয়ে আলোচনা করে? তো এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন গ, ছন্দ। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই। কোশ্চেন নাম্বার 20, ঋগ্বেদের কোন মণ্ডলে নাসাদীয় সূক্ত পাওয়া যায়? তো এই কোশ্চেনটির সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ঘ, দশম মণ্ডল। দশম মণ্ডলে কিন্তু নাসাদীয় সূক্তটি পাওয়া যায়। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। এর পরবর্তী পর্ব নিয়ে আবারও চলে আসবো তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, অবশ্যই জুড়ে থাকবে আমাদের সাথে। তো সবাইকে tata, bye, thank you so much.